আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক নিয়োগ নিয়ে একটি বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। ছোট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, Cantonment Public School and College, Momenshahi, Mymensingh, Momenshahi সেনানিবাস, ময়মনসিংহের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো সহকারী শিক্ষক ব্যবস্থাপনা একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। দুই নম্বরে আছে জুনিয়র শিক্ষক বাংলা তিনজন, জুনিয়র শিক্ষক ইংরেজি দুইজন, জুনিয়র শিক্ষক গণিত চারজন, জুনিয়র শিক্ষক বিজ্ঞান একজন, জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা একজন, জুনিয়র শিক্ষক আইসিটি একজন, জুনিয়র শিক্ষক ইতিহাস ও সমাজ বিজ্ঞান একজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা। তিন নম্বর পদটি হল জুনিয়র শিক্ষক একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা। চার নম্বর শিক্ষক সহকারী মহিলা খণ্ডকালীন সাতজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, সর্বসাকুল্যে বেতন পাবে 10,000 টাকা। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। এখানে আবেদন করতে আপনাদের ডাক বা সরাসরি আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদন করতে আবেদন ফি প্রয়োজন হবে। 1 থেকে 3 নং পদের জন্য আবেদন ফি প্রযোজ্য হবে 600 টাকা। 4 নং পদের জন্য আবেদন ফি 500 টাকা। ব্যাংক ড্রাফটের মাধ্যমে আবেদন ফিটি জমা দিতে হবে। আর দরখাস্ত পৌঁছাতে হবে 5 ডিসেম্বরের মধ্যেই। দরখাস্ত পৌঁছাতে হবে অধ্যক্ষ, Cantonment Public School and College, Momenshahi বরাবর। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি করে ফেলবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।